Desu, see the thing that like every আমরা সাবজেক্টটা না এমন হয়ে গেছে আগের মতন না কে দুটো নাচ দুটো গান, আগে গল্পকে ঠিক করতে হবে।
হুম হুম। প্রডিউসার দেব কাকে চুজ করবে, হ্যাশট্যাগ ডেকোকে না হ্যাশট্যাগ ডেসুকে?
ডিপেন্ড করছে সাবজেক্ট কী হয়। মানে I don't think on my heroine first, then I think on my subject. No, I think on my subject first. মানে যদি আমার মনে হয় কি সাবজেক্টের মধ্যে কোয়েলকে লাগবে, তো of course Koel, it has to be Koel. আমি গেছিও কোয়েলকের কাছে, আমি ককপিটে যখন গেছিলাম, আমার কেউ জানে না হয়তো, আমি হয়তো তখন বলেও ছিলাম কোয়েলের জায়গায় একজন অন্য কেউ করার কথা ছিল ছবিটায়, করেনি, লাস্ট মোমেন্টে না বলেছে, হ্যাঁ বলে না বলেছে। তো I went to রানে, রানেকে বললাম একটু কোয়েলের সঙ্গে একটা ছবি করতে যাই, আমি ফেসে আছি, মানে এক সপ্তাহের মধ্যে শুটিং শুরু হবে, Koel is not my first choice, but আমি একটা জায়গায় ফেসে গেছি, তো কোয়েল can rescue me.
তুমি যে বললে বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড কোয়েল গল্পটা শুনলো, পছন্দ হয়েছে কি পছন্দ আমি কোনোদিন জিজ্ঞেসও করিনি। এর কোয়েলের রেমুনারেশন নিয়ে আলোচনা হওয়ার কথা, আমি কোয়েলকে আমি কী রেমুনারেশন জিজ্ঞেস করবো, she is such close friend. আমি একটা ব্ল্যাঙ্ক চেক সাইন করে দিয়েছিলাম ওকে, বলো you feel the amount, তুই যে অ্যামাউন্টটা ফিল করবি আমি তোকে প্রশ্ন করবো না। ওই চেকটা আজ অবধি ব্যাংকে ডিপোজিট হয়নি। That's Koel for me. And Desu, see the thing that like every আমরা সাবজেক্টটা না এমন হয়ে গেছে আগের মতন না কে দুটো নাচ দুটো গান, আগে গল্পকে ঠিক করতে হবে।
হুম হুম
কথার কথা আমি যদি খাদানের কথা বলি, খাদান যখন আমার কাছে গল্প এসেছিল, I was looking for someone who is একটু ডার্ক টোনের হবে, কলিহারি গল্প, আমার গায়ের রং, যেটা খুব বেশি ফর্সা চাইছিলাম না।
হুম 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 হুম
ওই ওয়ার্ল্ডের মধ্যে সবাই বারখাকে আমরা এইভাবে, মানে শুনতে খুব খারাপ লাগবে, বাট কাস্টিং তো এরকমভাবেই হয়।
হুম। কারেক্ট।
তো আজকে ওইটা নেই, ধূমকেতু একটা এক্সেপশনাল হয়ে গেছে কে দেশু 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 দেব শুভশ্রী ছাড়া আর কিছু নেই, but it's a good film. আমি দেশুকে যদি ধূমকেতু থেকে বাইরে রাখি বা ধূমকেতুকে যদি আলাদা রাখি, এখন আমার মনে হচ্ছে গল্পটা আগে ইম্পর্টেন্ট। তো সেই জায়গা থেকে it's all about the story. স্টোরিতে যদি দেব ফিট করতো দেব, দেব যদি ফিট না করতো অন্য কেউ, এই রোলটা যদি রুক্মিণী ফিট করতো রুক্মিণী, রুক্মিণী না ফিট করতো অন্য কেউ, বা যে কোনো হতে পারে। তো আমার ওই ফ্যাসিনেশন নেই, এটা ইনসাল্টিংও না আমার। এখন কাস্টিংটা এরকমই হয়ে গেছে, it's not about fascination, it's about passion. এই রোলটার সঙ্গে কে যায় অ্যান্ড the best হবে যেই হবে, কোয়েল হোক বা শুভশ্রী হোক বা রুক্মিণী হোক বা যেই হিরোইন হোক না কেন, will approach.